দাবি পরিপ্রেক্ষিতে এই রূপরেখাটি দেওয়া হয়েছে। তো এটা আমরা বলতে পারি যে এই যে সিন্ডিকেটগুলো ভাঙা হলো বা যে সকল সাময়িক যে সংস্কারগুলো হয়েছে, এটা বরিশালবাসীর দীর্ঘদিনের আন্দোলনের সফলতা এবং এটার সম্পূর্ণ কৃতিত্ব এখানে যারা ভুক্তভোগী আছে এবং আন্দোলনকারী যারা আছে এবং বরিশালবাসীর সম্পূর্ণ কৃতিত্ব বরিশালবাসীর, আমরা সম্পূর্ণ কৃতিত্ব বরিশালবাসীকে জানাচ্ছি। এবং আপনাদেরকে আমরা বলবো, এই যে সিন্ডিকেটগুলো ভাঙা হয়েছে, এটা এখন এখন হয়তো বা সাময়িক সময়ের জন্য ভাঙা হয়েছে, কিন্তু ভবিষ্যতে যে এই সিন্ডিকেট আবার মাথা চাড়া দিয়ে উঠবে না, এটা গ্যারান্টি আসলে কে দিবে? এটা গ্যারান্টি হচ্ছে বা দেখভাল করার দায়িত্ব বরিশালবাসীর। বরিশালবাসীকে এই দেখভাল করার দায়িত্ব নিয়ে এগুলো দেখভাল করতে হবে। এবং আমরা প্রত্যেকে জানি যে এখন আমাদের সমাধানের পথে হাঁটতে হবে এবং আমরা চেয়েছিলাম উপদেষ্টা যেন মিনিস্ট্রি থেকে তাদের প্যাডে তারা লিখিত আশ্বাস এবং রূপরেখা আমাদেরকে দেয় যে সারা বাংলাদেশের সকল হাসপাতালের সমাধান তারা করবে, এরকম এই মর্মে। তো আমরা যখন বুঝতে পেরেছি যে এই উপদেষ্টা অথর্ব, একে আসলে বরিশালবাসীর প্রয়োজন নাই।